হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। এখন বাজে এগারোটা, এগারোটা থেকে ব্লগটা আমি চালু করলাম। আর দেখো রান্নাঘরে কিন্তু রান্না বসাতে বসাতে ব্লগটা আমি চালু করেছি। আজকে একটু সকাল সকাল রান্নাটা বসিয়েছি, তার একটা কারণ আছে। আজকে হচ্ছে বড় বার, বড় বার মানে হচ্ছে শনিবার, আর ভাদ্র মাসের আজকে হচ্ছে লাস্ট শনিবার, তার মধ্যে একাদশী দিনটা খুব ভালো, ওই জন্য আজকে বড় ঠাকুরের পুজোটা আমি দেবো। আমি একা দিচ্ছি না, অনেকে দিচ্ছে। তো এর আগেও অনেকটা বার ছিল, সেগুলো দেওয়া হয়নি পুজো, আজকে লাস্ট বার বলে আজকে দিচ্ছি। তো এই জন্য আর কি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। মন চাইলেও যেন তো সকাল সকাল রান্নাটা বসাতে পারি না, কেন সকালের একটা রান্নার ঝামেলা থাকে, সংসারে কাজ থাকে, তারপরে দুপুরে রান্নাটা বসাতে বসাতে অনেকটা লেট হয়ে যায়। আজকে সকাল থেকেই ঝটপট করে কাজটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে আর দুপুরে রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। রান্নাটা প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর আজকে তেমন কিছু রান্না করছি না, নিরামিষের মধ্যে ডাল করছি আর বেগুন ভাজি আর শাক ভাজা করছি।
তো আমি রান্নাটা সেরে নিয়েছি। রান্নাটা সেরে সমস্ত কাজ গুছিয়ে দিদিদের বাড়ির দিকে গেলাম। ওখানে কিন্তু গিয়ে দেখলাম দিদির কিন্তু সমস্ত জিনিসটা গোছানো হয়ে গেছে, পুজো দিতে যাবে বলে। তো আমি বললাম এত সকাল সকাল যাবে? দিদিভাই বললো যে একটু সকাল সকাল না গেলে ঠাকুরমশাই হয়তো একবার পুজো করে চলে গেলে আর দ্বিতীয়বার আসবে না। তো আমি বাড়ি এসে চট করে জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়ে ফল কাটতে বসে গেছি। এখানে দেখতে পাচ্ছ সিন্নি মাখা হবে বলে এখানে একটা পাত্রে দুধ রাখা রয়েছে। আর বাইরে কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে কী করে পুজো দিতে যাব সেটাই ভাবছি, কেন আমাদের বাড়ির থেকে না মন্দিরটা অনেকটা দূরে। তো যাই হোক, আমার কিন্তু ফলগুলো সব কাটা হয়ে গেছে, এবারে গুছিয়ে রেডি হয়ে তারপরে বার হব। তো তন্ময়কে বলেছি আমার সঙ্গে যেতে, তো ও রেডি হচ্ছে। আমার কিন্তু সমস্ত জিনিসটা গোছানো হয়ে গেছে। আর দুটো তিনটে পাত্র হবে, যেরকম ধরো সিন্নি মাখানোর জন্য একটা পাত্র রয়েছে, একটা ফল কাটা রয়েছে। এবার ঠাকুরমশাইকে দেওয়ার জন্য কিছুটা জিনিসপত্র নিয়েছি, ওটা নিয়ে এত দূর হেঁটে হেঁটে যেতে হবে। আর বাইরে তো বললাম একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, একটুর জন্য বৃষ্টিটা থামছে না জানো তো। অন্যদিন তবু একটু ধরন দেয়, আবার বৃষ্টি হয়, কিন্তু আজকে কিন্তু একভাবে অলরেডি বৃষ্টি পড়ে যাচ্ছে। তো আমি ফলগুলো সব গুছিয়ে নিয়েছি। আর অনেকটা লেট হয়ে গেছে জানো তো, দিদি কখন এসে বলে গেছে তাড়াতাড়ি করে নিতে, আমি সেখান থেকে গোছাতে আস করতেই এতটা সময় খাইয়ে দিয়েছি।
আর দিদি
তো যাই হোক, এখন পাঁচটা হবে হয়তো, সেই চারটের সময় বের হওয়ার কথা ছিল বাড়ি থেকে। আর ওখানে ওখানে গিয়েই যে পুজোয় বসবে সেরকম কিন্তু হবে না, কেন একসঙ্গে সবাই আসবে তবেই কিন্তু ঠাকুরমশাই পুজোয় বসবে।
আর
তো আর বছর জানো তো আমার সঙ্গে না পিতু গিয়েছিল, এবার আর পিতু যায় না, কেন ওরা আজকে প্রচুর ফুল তুলেছে আর সব ফুল ভিজে, কেন এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে তো ফুল ভিজেই থাকবে তাই না। তো ওই জন্য পিতু যায়নি। আর তার মধ্যে পিতু আজকে একাদশী করেছে, পূজা একাদশী করেছে, আর মা তো একাদশী করেই। তারপরে ভিজতে ভাইয়ের বাড়ি এসে দাঁড়ালাম, অপেক্ষা করছি ছোটদির জন্য, ছোটদি ভাই কখন আসবে সেই জন্য আমি দাঁড়িয়ে রয়েছি এখানে।
একটা দিদি
তারপরে মল্লিকা চলে এসেছে, আমি জিজ্ঞেস করলাম যে ছোটদি ভাই কখন আসবে, বললো একটু লেট হবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আর দেখো তোমরা একটু দেখতে পাচ্ছ বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো, বড় বড় গাছ রয়েছে। তো যে দিদিভাইয়ের বাড়ি দাঁড়িয়ে রয়েছে সেই দিদিভাই আর দাদাভাই কিন্তু চলে গিয়েছে পুজো দিতে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল মল্লিকার মার জন্য, কিন্তু আসে না বলে ওরা চলে গেছে। তো আমি বললাম ঠিক আছে আমি লাস্টে আছি, তোমরা তাহলে যেতে থাকো। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালো লাগছে না, ছোটদি ভাইও আসছে না।
তারপরে
তন্ময় এতক্ষণ দাঁড়িয়েছিল, তারপর বললো মা আমি বাড়ির দিকে যাচ্ছি, আমি পরে সাইকেল নিয়ে যাচ্ছি। তো আমি বললাম ঠিক আছে, কেন ভিজে ভিজে দরকার নেই, আমরা তো এমনি অলরেডি ভিজে যাচ্ছি, আর ও গেলে আরও ভিজে যাবে। আর বাড়ি থেকে বার হওয়ার সময় জানো তো একটা ছাতা নিয়ে এসেছি, ওই জন্য আর কি বেশি ভিজে যাচ্ছিলাম। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময়টা কাটছে না, মল্লিকার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আর দেখো কীভাবে হাসছে। তো ওর সঙ্গে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে মল্লিকার মা আসলো, সর্দি ভাই আসলি, তারপর সর্দি ভাইয়ের সঙ্গে চলে আসলাম আমরা মন্দিরে। বাইরেতে কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে এখনও বলছি আমি। তারপরে এসে দেখলাম কিন্তু ঠাকুরমশাইও আসেনি আর কোনো লোকজনও আসেনি, শুধু আমরা তিনজন রয়েছি। যে সর্দি ভাই পুজো দিতে আসবে সেই সর্দি ভাই, আর একটা বড়দি ভাই এসছে, আর আমি এসছি, আর একটা দিদিভাই পাশের বাড়ি থেকে এসছে, পাশের বাড়ি না আর কি মন্দিরের কাছাকাছির থেকে এসছে, সেটাই বললাম।
সেটাই
তো বসে বসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে ভাবলাম যে ঠাকুরের পায়ের ধারে ধারে ধূপ আর মোমবাতিগুলো ধরিয়ে দিই। আর বাইরে যে আমি আরও থানে থানে মোমবাতি ধূপগুলো ধরিয়ে দেবো, কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে, মোমবাতি আর ধূপ ধরিয়ে দিলে বৃষ্টিতে থাকবে না। তারপরে তন্ময় চলে এসছে, কি আর করা যাবে, অনেকক্ষণ অপেক্ষা করার পরে ঠাকুরমশাই আর অনেক দিদিভাই চলে এসছে। তারপরে আমরা কিন্তু পুজোয় বসে পড়েছি। দেখো আমরা কিন্তু প্রথমে চারজন ছিলাম, আর এখন কতটা মানুষ চলে এসছে। তারপরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, আর অনেকটা রাত হয়ে গেছিলো জানো তো পুজো সারতে সারতে। তো পুজোটা সেরে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে প্রসাদগুলো খেয়ে সবাইকে দিয়ে স্নান করে ঘরের দিকে চলে এসেছি। আর রাত কিন্তু অনেকক্ষণ অনেকটাই হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রির।